খুশি তাড়াতাড়ি আসি, সন্ধ্যা হয়ে গেল, তাড়াতাড়ি পাইতেছি। তোর আরো তো বড় বড়, আমি ও তোর আর পারি। দেখ ভাই কি সুন্দর জাহাজ মানুষ যেতেছি, মারো না মনে হয় দেশ যা। দেখ জাহাজটা একবার বড়। এবার আমি মাডো তোর লগে যাই আমি, এবার আমি যাইবে তো প্রত্যেকটা মানুষ তো মা বাবার লগে করতো না, যাইবে তো এটা দেখে বাংলা আছে। আবার তুমি মাঠ যাইবা না, আমি এসে তোমার মাঠ হয়ে গেছে বেগে বছর। তুমি ডালা ভাই আমার জলভয়ের মধ্যে ফানা করে দিছিলা, তোমার মনে আছে? পরে কি একটা চাক্কা মারছি, তোমার সঙ্গে তো লাগছে না লাগছে তো আমার ফাও এই ফাঁকটা আমি একটা বছর ভুগতাছি। আর তোমার নয় যে মারো না, তুমি পাগল হয়েছো না? আমি এবার আগে যাই মারো, তোমার আমি আগে কইতাম না, বোন আমার ফায়ার ধরছে ফায়ার ধরছে, তুমি কও করে দে করে দে। হে হে গাছ আমার কর, আমার হে গাছে যাওয়ার সময় আছে, এমন ফায়ার ধরছে আমি এনে করে দিছি। এটা আমার দোষ তোমার দোষ? তোমার জিজ্ঞাসা কামনা করছিলাম, ও তোমার ফাঁক ভালো হয়েছে, কারণ তোমার তেল মালিশ করে দিলাম পায়ের মাঝে, একটু সমস্যা আছে আর তোমার কাজ হয়েছে। আমি আব্বা আম্মা তোমার টেহা লয়ে দেব না, বুঝছো? আমি টেহা নিতাম না, আমি টেহা দেখালাম। আমার এই জায়গা বাড়াতে দিবা, আমি বয়ে বয়ে খাম, তুমি গেলে এনে দিবা, বুঝছো? তোমার তো কথা বলা, তোমার মা তোমার বাসা তোমার নাম রাখছে হাসি, এই সবসময় হাসি তো তোমার রং অনেক সুন্দর, তোমার আদর হবে আমার আদর হবে। দেখ খুশি আমার ফালতু আলাপ রাখ, তাতে বাড়ির যাই সন্ধ্যা হয়ে গেছে, মা নাহলে দিব তোমার হাসুন না বাড়ি। আমার নাম হাসি রাখছে, তোমার নাম কি রাখছি? তোমার নাম তো আমার তো বাংলা খুশি রাখছি। আমার নাম নিয়ে শুরু দিছে। তোমার তো বেশি আদর আমি বাবা যাইতে তো অনেক কথা হইব। সন্ধ্যার সময় মা তোমার লাগে তোমার বইরা খাবার লেগে করে, আমারে খাওয়া না তোমার আগে খাওয়া? সব তাড়াতাড়ি বাইতা হাজার বাবা, যতই কও তোমার আমি যেমন নিতাম না, আমি আর টিপ মারা যাম না, আমি এবার গিয়ে দরকার হতো না। ইস কি একটা চাক্কা মারছে, আমি দূরে ফেলে বের হয় না। আমি ফাঁকা হলে আরো ভুগি হেত করে ইস বিষ করে হারা বক বক থেকে আগে বাড়ি তো তাড়াতাড়ি যাই, সন্ধ্যা হয়ে গেল। আর যত বক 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 করতে রে বাবা।
কাশি তোমার আপার বাড়ির দাওয়াত দিয়ে আসো যাও, সেমাই চিনি নিয়ে যাও। না আমি আপার বাড়ি যাইতাম না, তুমি বুবুরে বাড়াও। হে বেটি জানি আমার একদম সেরেং সেরেং করে বুঝছো, তারা খুব পছন্দ করে। তার মুখ যাবো সে সময় মধুর বোতল ঢালিয়ে দিস না, এলাকা তার মুখের রস বেশি। আমার মুখে তো রস নাই, এলাকা রস করতেই না, না আমার পছন্দ করে না বুঝছো। আমি খালার বাদ যাই, খালার বাদ দাওয়াত দাও না সেমাই চিনি ভালো এসো তো অসুবিধা কি? আবার যাক সোজা আবার বাদ, আমি যাই খালার বাদ বুঝছো।
হ্যাঁ তোমরা জ্ঞান জগব হইব না। আরে মধু খায়াম কই, আমরা কি মানুষ? তোমরা ডিমের তো ফুটছ, ফানি ফুনি খাওয়া হইছ। হ্যাঁ তোমরা আকল জগব হইব না। আচ্ছা বাবা বুঝছি, তুমি তোমার খালা বাড়িতে যাও, হ্যাঁ তোমার বোনের বাড়ি যাক, হ্যাঁ যাও, তোমার দাদা থয়ে আসো, সময় চিনি লয়ে যাও। আমার এবারে কিন্তু তারা মারও নিতাম না আমি, তুমি আমার লাগে কিন্তু কাজে লাগবো না। এই যে দেখো ফাঁকটা চাক্কাটা মারা কি ফুলাই আছে, আমি একটা বছর ধরে ভুগতাছি। তারা বেড়া থুইছি গাছ, হ্যাঁ ফানা করে দিছে বেটা রাস্তার মাঝে, পরে বেটা মারছে চাক্কা, আমি এমন উড়াল দিছি, উড়ালটা ফালাম না তো, হে ফায়ের মধ্যে রাখছে, এই দেওয়া ফাঁকটা ফুলা আমার, আমার কিন্তু বহাবি করো না, কিন্তু আগে করে দিলাম। আম্মা তুমি তারা করে দাও, আমি যদি দাওয়াত দিতারি উড়ালটাকে হ্যাঁ তা মাটা যাইতাম, তার মতো বেটি আমার লাগতো না বুঝছো। আরে তোমরা বাবগা থামাওনি, তোমরা যে খালারে বোনের দাওয়াত দিতাছ ঈদে, তারপরে অন্য জায়গাটা দেন কই? বেড়া গাছ গাছালি কাটে আনতেছে, কি সুন্দর বাসা বানাইছিলাম, মনে হয়েছিলাম যে এবারে টেনো কাটাইতাম। এই যে গাছগুলি কাটতে আনতেছে, পরে আমরা কি একটা হালে বইছি না তুমি করছো? খালি দুই বোন খালি কাজে লাগো কাজে লাগো বুঝছো। না একটা কাজ করলে কি মনো, এই যে মানুষের গাছ কাটতেছে, এদিকে রাত কাটে না দিনও কাটে, রাত করে কাটে না, এটা গজারি গাছ সরকারি না, তাহলে বেড়া কি আর গাছটা কাটতো মানুষে? তুমি একটা কাজ করো, তুমি তো যে আমার সাবাস দাও, এই যে জঙ্গলের মাঝে একটা ঘর আছে না, কিরম পুলিশ পুলিশ দেখা যায়, বন্দুক লেখা দেয়, এরা মনে পাড়া দে বুঝছো। এই যে গাছ কাটে এরা মনে জানে না। তুমি যদি কও তাহলে আমি যাইতেছি মাহানো, কে কইতাম, তুমি তো সাবাস দাও আমারে। আবার এ হয়েছে বোতল আবার থাক বাবা, যে ফোন তো কইছো আমরা তিনজনই শুনছি, আর যে কেউ শুনে না। তুমি কি পাগল হয়ে গেছো গা? মানুষে শুনবো আমার কথা, তুমি গেলে না তোমার গুলি ওরা মারবো। জিরো মাস হয়ে রে বেলা লবে আনতে ঈদের আর আছে মনে নয় দিন না, আমরা পাঁচ ছ দিন লাগবো ভালো একটা স্থান দেখা একটা বাসা বানাই। তুমি যাও তোমার বোনের বাদ, হ্যাঁ যাক তোমার খালার বাদ, আর আমি যে আঙ্গ বাদ গে দাওয়াটা দেখে মারে কই আইতে বুঝছো। আজ আর বুদ্ধি দরকার নাই। মা যাই কো না কো, আমার শেষ শেষ আমি করে দে আমি।
আমি যাই, আমি মরে গেলে মরে যাই, আমি লেগেছে মরণ তো লাগবই, জন্ম হয়েছে মৃত্যু তো হবেই। আমি যাই, আমি দেখি বেড়ার কথা কয়ে বেড়া কি বুঝে আর বুঝছে বেড়া কি করে। তুই যে আমার গুলি ওরে আমি উড়াল দিয়াম বা পলায় থাম, অসুবিধা কি? তাহলে মা আমি যাই খেলার বাসা দাঁড়াটা দেখাই। হ্যাঁ পরে তোমার বাসার গাছ দেয় আমনে হেম মুখে দেখেছি একটা সুন্দর জঙ্গল আছে বাঁশের ঝাড়, হ্যাঁ যাই আমনে। তাহলে মা আমি গেলাম। মা আমার দেরি হয়ে গেলে চিন্তা করো না, আমি খেলা থাম বুঝছো, পরে সকালে দেখছো এখন তুমি কিছু কথা না। হ্যাঁ খাওয়া বাদে একবার বেড়াইব, তুমি সিপ টিপ মারা রয়েছো। আসলে আমি কইতাম যে আমি বেড়াম, কত কথা যা শোনাইতা তুমি আমারে, কথা না না ভরিস না না ভরিস, কত কাম। এখন তুমি বলো না তারে, তুমি না হাসি কি যে শুরু করলা। হ্যাঁ বলা মানুষ একটু বেড়াক না। আচ্ছা তুমি একা তোমার বোনের বাসায় বেড়াইও। হ্যাঁ যাও, পরের দিন সকালে আয় পড়বা, পরে ওই যে বাসার বাসা খুঁজতেই বলে আমার কই জায়গা দেন যাও। আমার কাম হয়েছে, আমি মনের আশাটা পূরণ করার আমি চেষ্টা করে দেখি আমি কি করতে পারি। আগে তাহলে বলে মাছ টাছ পাইতাম, মাছ তো একটা মাছ পাইলাম না। দেখি কপালে কি আছে, সন্ধ্যা সন্ধ্যা বয়ে দেই। অনেকখানি আইসি, হি যে দেখা যাও না এক কিলোর কম হতো না। বাবারে বাবারে, মাঝে কইছিন ঠিক কথাই কইছিন তো। বুত্তা মারা মোষ, বড় বড় চোখ, হাতের মধ্যে বুত্তা মারা বন্দুক, দুজি গুলি ওরে আমি তো বাঁচতাম না। আমার তো রুহ খালি কাঁপতাছে রে। আল্লাহ ভরসা, কথা কইয়া দেখি। পুলিশ ভাই, পুলিশ ভাই, আপনাকে একটা কথা কই, আপনি আমার কিছু কইলেন না। আমি খুব সাবাস লইয়া আপনার কাছে আইছি। আমার মা সাহস পাইছে না, আমার বোনও সাহস পাইছে না, আমি সাবাস লয়ে আইছি। আমাদের উত্তরের গ্রামেও বড় বড় গজারি গাছগুলি মানুষে কাটতে ফেলতেছে, বুঝছেন? আমরা ওখানে বাসা বানায় থাকি, কিন্তু ঈদ সামনে নেই না বানাইবো। এখন এই গাছ গাছ কাটতে ফেলা আমরা কই থাকাম? আপনি আমাদের এই উপকারটা করেন। আপনি একটু সন্ধ্যা পরে যান, রাত করে গাছ কাটে গজারি গাছ। আমি বলছি তা গাছগুলো সরকারি, যদি সরকারি হয় তা মানুষে কাটে কি হবে? আপনারা কি করেন? আপনারা একটু সেদিকে সন্ধ্যা পরে যাবেন। তা আমি গেলাম গা, আসসালামু আলাইকুম।
পাখি, তুমি কথা বলতে পারো?
আশ্চর্য কারবার, কি সুন্দর কথা বলো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমরা সন্ধ্যা পর টিম নিয়ে যাবো ওখানে। তোমাকে কথা দিচ্ছি, একটা গাছও কাটবার দিব না, ঠিক আছে? তুমি যাও, তুমি চিট করো, অসুবিধা নাই, সবসময় থাকতে পারবা, সে একটা ব্যবস্থা আমি করতেছি, যাও। তোমাকে অনেক ধন্যবাদ পাখি।
ওরে বাবা রে বাবা, আমার তো কলজা লগে নাই, হাতটা ডাকলে যাইতাছে রাইতাছে। এইবার আমার ধন্যবাদ। আমি ভাই গেলাম। আল্লাহ তোমার বাঁচাও। ইহ, কোনো মানুষের সামনে আজকে আমি প্রথম কথা বললাম। আল্লাহ তোমার বাঁচাও, ডরে আমার কলজা নাই লগে।
একটা পাখি হয়ে আমাকে খবর জানালো ঘাস কাটতে ফেলতাছে। আর মানুষে কি করে, মানুষ কত পাজি। একটা মানুষ তো এই পর্যন্ত বললো না যে উত্তরে বিটার মাঝে গাছ কাটতাছে মানুষে। মানুষের তো পাখি তো ভালো, পরিবেশ বান্ধব, মানুষ কি করলো? এই সূর্য, তোমার টিম লিয়ে চলে আসো, আজকে আমরা ওই পাড়ায় টহল দিব।
দিলাম পেঁচ লাগায়া, আল্লাহ জানে কোন কাম নাহি করলাম। মা দিছে শুনে আমার জায়গা দিত না বাসার মাঝে। আল্লাহ ভরসা, আমি তো হাসাই কইছি, এটা তো সরকারি গাছে মানুষে কাটতো হা। আমি উচিত কামটাই করছি, যদি সঠিক কথা তো খুব ভালো কাম করছি। মা রে দেখতেছি না, মা কই গেল? মা, মা কই গেল তুমি? এই যে মা, তুমি এখানে? আমি হ্যাঁ না ফুয়াটা সব তোমার খুঁজে আছি। তুমি কই আইতো না, তুমি না বেরোছ রক্ত সব। আমি বাসার যাই, তুমি তো আছো রঙ্গে। আমি যে কথা চিন্তা আছি তোমার লইয়া সামনে তোমার খালা আইব, তোমার বোন আইব, তোমার বোনের জামাই আইব। আমি হয়ে গেছে তেহানা বসে ডরে। হ্যাঁ না দেখলাম মানুষ বন্দুক লেখা রয়েছে তিন চারটা, বুঝতে পারলাম না। আমি হ্যাঁ টিপা নিয়ে জানাবো দেখা জায়গাটা কেমন, এই জঙ্গল ফুয়াটা লোক দেখা যায় পুলিশ, খালি পুলিশ, আল্লাহ জানে কোন কাম জানি হয়। কি ব্যাপার, আমার আগে শুনলো আইতে পারে গাড়ি দাইছে, যাক ভালো হয়েছে। মারে এনতে লইয়া যাই, কি মজা হবে তাই না, কিরম কাজ হয় কথাটা বুঝি কাজ হয়, তা তো বিরাট কাজ করছি আমি, যেটা মানুষের না পারে আমি পাকিয়ে দেয়া দিছি। আরে মা কি করে তা বল তা বল, লসা জায়গা দেখি তোমার কথা কথা নেই হাসা কে বন্দুক লইয়া মানুষ খাওয়া যাই। আরে আমার লাগে লাও।
আরে মা, তোমার কথা তো হাসা, পুলিশ আইছে, মজা হয়েছে মা। ইহ, আর চিন্তা নাই, আর মানুষের গাছ কাটতে তো না, এরা ভাড়া দিব। কাম হয়েছে, কামের কাম হয়েছে মা। হাজারো ডঙ্গের আলাপ করিস না, আমরা মা বাড়াইছে না সুর মা বাড়াইছে তুই জানোস? আগে দেখি ল, আমরা সেই গাছের আঘাত বয়ে থাকি আজকা। যদি মনে কর আমরা কোনো ক্ষতি না করে তো তো ভালোই হয়েছে, তো তো খুব সুন্দর হয়েছে। ইস, যে খবরটা দিছে আছে তাকে ধন্যবাদ জানাই রে।
স্যার, ওই যে পাখি আমার আপনাকে দেখতেছে, ওই যে আপনার ডানে চায়া দেখেন আকাশে। কোথায় পাখি, কোথায়? ও পাখি, তোমাকে অনেক ধন্যবাদ পাখি। তোমরা নিশ্চিন্ত উড়াতে পারো, তোমাদের কোনো সমস্যা হবে না, আমরা আছি। আমরা ওখানে ক্যাম্প করব তোমার বাসার নিচেই। তোমরা ডানেও ঘোরাঘুরি করো, কোনো চিন্তা নেই তোমাদের আর।
হাসি, এই লোকগুলি কার লগে কথা বললো? মনে হতো হইতেছে আমাদের সাথে কথা বলছে রে। হাসি, তুই কথা বলতো দেখি। আর আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে বোঝার জন্য। আরেকটা ধন্যবাদ হলো আপনি সরকারি গাছ বাঁচানোর জন্য ধন্যবাদ, পরিবেশ সুন্দর করার জন্য ধন্যবাদ। চলো স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আবার যদি কোনো দরকার পড়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।